Boro vaiii, আজকাল মানুষ চিট করার পর ধরা পড়ছে ঠিক আছে, কিন্তু এত কনফিডেন্টলি সে সেই যুক্তি দেখাচ্ছে যে আপনার মাথা খারাপ হয়ে যাবে। ঠিক আছে, মানুষের ভুল হতেই পারে, সমস্যা নাই। স্বাভাবিক মানুষ একবার দুইবার ভুল করে, অস্বাভাবিক মানুষ পাঁচবার সাতবার ভুল করবে, সমস্যা নাই, ঠিক আছে। কিন্তু ভুল করার পর তারা যে কনফিডেন্ট, তারা যে যুক্তিটা দেখাচ্ছে, এটি দেখি আপনার একটা পর্যায়ে তারে উত্তেজনা দেখি মনে হবে যে দোষ আপনারই, ঠিক আছে। মানে তার মধ্যে ন্যূনতম কোনো অনুশোচনা নাই। আমি যেই মানুষটার সাথে এত বড় ধোকা দিনু, এত বড় চিট করনু, হ্যাঁ, এই মানুষটাকে আমার সরি বলা উচিত, এই মানুষটাকে আমার মানে অ্যাপোলজি করা উচিত, বা এই মানুষটার মানে ওই মনে হচ্ছে যে র্যান্ডম পুরা, মানে এগুলি আসলে সেই সময় হয় যেই সময় মানুষের আর মানে কেয়ার করার কোনো ইচ্ছা থাকে না, যে সে থাকলো না থাকলো এটিত কোনো যায় আসে না। হ্যাঁ, ঠিক এই সময়গুলিত মানুষ এই পর্যায়ে চলে যায় যে আমার যা ইচ্ছা তাই করবো, কে কি ভাবলো কে কি করলো না করলো কোনো যায় আসে না। এটি ঠিক না, হ্যাঁ, এটি ভুল।